প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে।
ছেলে এখন ঘুম থেকে উঠে পড়েছে, তো বাজারে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে ওর বাবার কাছে। তো আমি এই জন্য ওর চুলটা বেঁধে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই পুতুল ফ্যামিলির ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আশা করব তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো এখন।
তো বন্ধুরা এই যে দেখো কিরণ সোনা এখন বেরিয়ে চলে যাচ্ছে বাজারের উপরে। ঘুম থেকে উঠেই বলছে মা আমাকে জামা পরিয়ে দাও। তো জামা পরে চুল চিরুনি দিয়ে একেবারে বেরিয়ে পড়ছে, কত রকম ভঙ্গি দেখাচ্ছে। তো যাই হোক চলো, বিকেল হয়ে গেছে, গরুর ঘাস কাটতে হবে। মেঘলা ওয়েদার, বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে, তার জন্য তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নিতে হবে। তো চলো, মানে গরুর ঘাস কাটা থেকে শুরু করে বাসন পরিষ্কার করা, ঘর বাড়ি ঝাঁটানো, দুধ দোয়ানো, অনেক কিছু কাজই এখন বাকি আছে, গরু খাওয়ানো সব কিছু বাকি আছে। তো চলো আর কাজগুলো এখন শেষ করি, একেবারে কাজ শেষ করে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা দেখা হয়ে যাবে।
একেবারেই সন্ধেবেলা চলে এলাম। তো আজকে সন্ধেবেলা টিফিনের জন্য একটা মেনু তৈরি করব। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো আমি কিন্তু মিডিয়াম সাইজের থেকেও একটু ছোট সাইজের চারটে আলু নিয়ে নিয়েছি। তো ওই চারটে আলু আমি দেখো এখন কিন্তু ছালটা ছাড়িয়ে নিয়ে জলে পরিষ্কার করে নিয়ে আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তো গ্রেটারে পুরো চারটে আলু আমি গ্রেট করে নেওয়ার পর একটা পাত্র নিয়ে নিয়েছি, ওটাতে জল দিয়ে ভালো করে আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ তোমরা তো সবাই জানো আলুতে কতটা নোংরা থাকে। আর ওটা ভালো করে এরকম জল চেপে চেপে ঝরিয়ে নেব, কারণ আমার এখানে জলের কোনো প্রয়োজন নেই। তো এখন দেখো আলুগুলো কিন্তু ঠিক এই রকম ঝোড়া ঝোড়া হবে, আর এই রকম তোমরা জল চেপে বের করে নেবে। তো এখন আমার আলুগুলো খুব ভালো করে পরিষ্কার করে ছাঁকা হয়ে গেছে। এরপর চলে যাব আমি কিন্তু এই রেসিপির জন্য দুটো ডিমের প্রয়োজন, সেই দুটো ডিম নিয়েই চলে এসেছি। ডিম দুটো ফাটিয়ে বাটিতে নেওয়ার পর খুব ভালো করে আমি কিন্তু ডিম দুটোকে ফেটিয়ে নেব। এখন আমি ডিম দুটোকে ফেটিয়ে নিচ্ছি। এরপর চলে যাব বাটিতে কিছুটা পরিমাণ মুড়ি মুড়ি নিয়ে আসব। তো আমার মুড়িটা বেশি পরিমাণ দেখে আমি অল্প একটু রেখে দিয়েছি। তো তোমরা দু বাটি মুড়ি নেবে। দু বাটি মুড়ির জন্য দু বাটি দুটো ডিমই ঠিক আছে। আর তোমরা কি দেখছো? ঠিকই দেখছো, মুড়ির সঙ্গে কাঁচা ডিম দারুণ এক রেসিপি। ঠিকই দেখছো তোমরা, মুড়ির সঙ্গে আমি কাঁচা ডিম মিশিয়ে দিচ্ছি।
তো ডিমটা তোমাদের এখানে একটা কথা বলি, তোমরা কিন্তু প্রথম থেকেই আমি যেভাবে সব কিছু রেডি করে রেখেছি, আলু পেঁয়াজ থেকে শুরু করে এখানে তোমরা বিভিন্ন রকম সবজি তোমাদের পছন্দ মতো তোমরা অ্যাড করতে পারো। তো যাই হোক, আমি কিন্তু আমি কিন্তু এখানে কোনো রকম সবজি ব্যবহার করিনি। আলু আর দুটো পেঁয়াজ তোমরা তো দেখেইছো, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ নিলাম। তো লবণ নয়, সরি সরি এখানে আমি লবণের ব্যবহার করব না, যেহেতু মুড়িতে কিন্তু লবণ আছে। লঙ্কা নিয়েছি পরিমাণ মতো, আর পেঁয়াজ আলু তো দেখলেই। এক হাতা আমি কিন্তু ময়দা নিয়েছি, তোমরা চাইলে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। তো এটা কিন্তু খুব সুন্দর একটা মুচমুচি রেসিপি তৈরি করার জন্য, মুচমুচে রেসিপির জন্য এই মানে ময়দা বা চালের গুঁড়োর খুব প্রয়োজন, বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো। এখানে আবারও আমি এক হাতা কিন্তু বেসন নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিলাম গরম মশলার গুঁড়ো, এরপর জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো এইরকম যাবতীয় যতগুলো মশলা ছিল আমার হাতের কাছে আমি সেগুলোই নিয়েছি। আর বাদ বাকি একটা কিন্তু ম্যাগি মশলা আমার কাছে ছিল, ওই ম্যাগি মশলাটা আমি কিন্তু বের করে দিই, মানে এখানে পুরোটা দিয়ে দিচ্ছি। আর ম্যাগি মশলা যদি ব্যবহার করো এত সুন্দর টেস্ট হয়ে যায় না এই ম্যাগি মশলায়, তাহলে আমাদের কিন্তু অন্য কোনো মশলা এতটা ব্যবহার না করলেই চলবে। তো এখন আমি মুড়ি আর বেসন, ময়দা, পেঁয়াজ, বিভিন্ন রকম মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, খেয়াল রাখবে এই মিশ্রণটা মাখানোর সময় কোনো জল ব্যবহার করবে না। এইভাবে মাখাতে মাখাতে তোমাদের একটা সুন্দর একটা শেপে পরিণত হয়ে যাবে, মানে যেটা পারফেক্ট do বলতে পারো। আর তোমাদের আরও একটা কথা বলি, ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু উপকরণগুলো খুব তাড়াতাড়ি দিয়ে তারপর কিন্তু এই জিনিসটা ভাজতে শুরু করে দিতে পারো। এই চপটা, চপ বলো, পকোড়া বলো, যাই বলো। তো এখন আমার দেখো পারফেক্ট একটা মাখানো হয়ে গেছে বাড়িতে পেঁয়াজ রেসিপি তৈরি করার জন্য। কড়াই তো বসিয়ে দিয়েছিলাম, তেল তো বসিয়ে দিলাম, তেল কিন্তু অনেকটাই হিট হয়ে গেছে, সেই কারণে কড়াইটা খুব ভালো করে তেলটা গরম করার পর একেবারে লো হিটে রেখে এই চপগুলোকে ভাজতে হবে। তো খুব সুন্দর করে এগুলো ভাজবে, এত সুন্দর টেস্টি হয়। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, যদি আমার এই রেসিপিটা কোনো এক জায়গায় তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে, আর আমার মানে বাড়িতে একদিন তোমরা অবশ্যই ট্রাই করো। তো আমি তোমাদেরকে ট্রাই করেই তারপর তোমাদের দেখাচ্ছি।
তোমরা খুব ভালো করে মনে রাখবে, এখানে কিন্তু হাই হিটে তোমরা এই চপগুলো ভাজতে যাবে না, তাহলে কিন্তু এই চপগুলো পুড়ে যাবে, উপর থেকে কালার হয়ে যাবে, কিন্তু ভেতরে বেসন আলু সবই কাঁচা থেকে যাবে। তো এখন এখানে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাওয়ার ভয় নেই, কারণ এখানে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো বা ময়দার গুঁড়ো যদি ব্যবহার করো কেউ কারুর সঙ্গে লেগে যাবে না। তো আমি আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে চাই, তো ভেজে নিচ্ছি। এক পিঠ আমার হয়ে গেছে, আর এক পিঠ আমি লৌটে দেব। এরপর দেখো আমার পকোড়াগুলো, পকোড়া বলতে পারো আর চপ বলতে পারো বা ভেজিটেবল চপ বলতে পারো, এখানে সবজি দিয়ে দিলে ভেজিটেবল চপ হয়ে যেত। তো যাই হোক, একেবারে কিন্তু লাল লাল হয়ে আমি অল্প তাপে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো আবারও আমি আর যে কটা আছে এবার কিন্তু আমি চপের আকারে এক কড়া দেব। কয়েকটা আমি ভেজে নিয়েছি ভেজিটেবল চপের মতো, এরপর কিন্তু আমি চপের আকারে চপগুলো ভেজে নেব। এখন আমার দুটো তিনটে ব্যাচে সবগুলোই কমপ্লিট করে নিয়েছি। তো দেখো সবগুলো আমি ভেজে নিয়েছি, আর এখন তো আমরা খাবো। আর এটা কতটা খিস্তি হয়েছে, মুচমুচে হয়েছে, সেটা শব্দ শুনেই বুঝতে পারছো। তো এই চপ বা আলুর পকোড়াগুলো তোমরা কিন্তু খালি মুখেও খেতে পারো, খুবই টেস্টি, খুবই টেস্টি হয়। আর না হলে তোমরা টমেটো সসের সঙ্গে খেতে পারো। আমি কিন্তু এখন টমেটো সস বের করে নিয়েছি, আর আমরা সবাই খাবো। তো দেখো কতটা কিন্তু ভেতরটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। তো এখন আমরা এই সস দিয়ে খেয়ে নেব। তো কিরণকে দিচ্ছি, ও খাচ্ছে না কেন জানো, নিজের হাতে নেবে, নিয়ে আমার মতো এরকম কাটবে, কেটে তারপরে কিন্তু খাবে। দেখো তো এইভাবে বারবার দেখাচ্ছে, দেখে খেয়ে নেবে সবাই।
তো আজকের এখানে দেখো, তো আমি কিরণের বাবাকে অনেকগুলো ছানাই পাঠিয়ে দিয়েছি। আজকে দুধটা দেখো কেটে গেছে, আর কত ছানা হয়েছে দেখো। তো এই ছানাগুলো সবাই খেয়ে নেবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আমার কিরণও সাইড থেকে বলে দিচ্ছি।